উত্তরবঙ্গ সফরে শেষের দুদিন স্টে করেছিলাম এই অরণ্য রিসর্টে। madarihat স্টেশন থেকে 2-3 কিলোমিটার দূরে এক খণ্ড জঙ্গলের আড়ালে রয়েছে এই অরণ্য রিসর্টটি। রিসর্টের পাশাপাশি গার্ডেন চত্বরটাও কিন্তু খুবই সুন্দর। তো আমরা এখন যে কটেজটা বুক করেছি, তো সেখানে গিয়ে দেখব যে কটেজে কি কি আছে।
একদম জঙ্গলের মাঝখানে আমরা কটেজটা নিয়েছি। এই হচ্ছে আমাদের কটেজ। এখন আমরা কটেজের ভেতরে যাব। কটেজের ভেতরে কি কি আছে, কটেজ থেকে বাইরের ভিউটা কেমন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইখান থেকে পুরো রিসর্টটার একটু ভিউ তোমরা দেখে নাও। ওই যে সামনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি। চলো সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাই, গিয়ে কটেজের ভেতরে যাই। ও সন্তু তো আগে থেকে এসে গেছো। এই হলো আমাদের পুরো রুমটার ভিউ। এবার তোমাদের একে একে দেখাই কি কি আছে। এইটা হচ্ছে বেড,
বলো। নাম্বার হলো 11, রেস্টুরেন্ট হলো 14।
এই পাশে একটা মিরর রয়েছে,
কটেজ ফাইল একদম খোলায় দেখো। হ্যাঁ, কটেজ ফাইল।
এখানে একটা সোফা রয়েছে, সামনে টিভি রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে। টেবিলের ওপরে চা খাওয়ার জন্য বিভিন্ন জিনিস রয়েছে। এখানে জিনিসপত্র রাখার জন্য একটা টেবিল মতো রয়েছে। এবার চলো টয়লেটের ভেতরে যাই, সেখানে কি কি আছে দেখি। এই হচ্ছে টয়লেটের ডেকোরেশনটা। এই পাশটা দেখি শাওয়ারটা কেমন। এই হচ্ছে শাওয়ার। এখানে জল গরম করার জন্য গিজার রয়েছে। ভেতর থেকে ভিউটা ঠিক এই ধরনের। এইবার আমরা কটেজ থেকে বাইরে যাব, আর বাইরে গিয়ে কটেজ থেকে বাইরের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বাইরে যাই।
7 কি
এইটা কিন্তু খুব এক্সাইটিং হতে চলেছে।
ব্রেকফাস্ট।
কটেজের বাইরে দিয়ে কিন্তু এই যে একটা নদী বয়ে চলে গেছে। সত্যি খুব সুন্দর একটা ভিউ। সন্ধ্যার সময় এই কটেজের বাইরে বসে গল্প করতে করতে, আর তার পাশে যদি এইরকম সুন্দর একটা পরিবেশের ভিউ থাকে, মানে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, বোঝাই যাবে না। রিসর্টের ভেতরে এইদিকে যে কটেজগুলো আছে, সেই কটেজগুলো কিন্তু বিভিন্ন পাখির নামে নামকরণ করা হয়েছে। যেমন কোয়েল রয়েছে, ময়না রয়েছে, টিয়া রয়েছে। আবার এই কটেজগুলোর উল্টো পাশে এই যে কটেজগুলো আছে, এই কটেজগুলোর নামকরণ কিন্তু আবার বিভিন্ন গাছের নামে নামকরণ করা হয়েছে। এইখানে পাবেন এক টুকরো চা বাগানের ছোঁয়া।
কটেজগুলোর মাঝখানে এই সবুজে ঘেরা একখণ্ড জমিকে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
আর এই প্লেসটাতে বিভিন্ন পশু পাখির স্ট্যাচু দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তবে রিসর্টের রুম সার্ভিস আর ফুডিং খুব একটা ভালো নয়।